আগে বলি meta verified করলে আপনি কি কি পাবেন সেটা আপনাকে দেখে দিচ্ছি, কি কি সুবিধা পাবেন। এখান থেকে দেখেন, প্রথমে দেখাচ্ছে আপনি এই ব্যাচটা নিলে আপনি একটা ভেরিফাইড ব্যাচ পাবেন। হ্যাঁ, 2 নাম্বার হচ্ছে ইমপার্সোনাল প্রোটেকশন, এক্সট্রা একটা প্রোটেকশন পাবেন ভেরিফাইড ব্যাচ থাকলে ফেসবুকের পক্ষ থেকে। এনহান্স সাপোর্ট, এই সাপোর্টটা ইনস্ট্যান্ট আপনি ফেসবুকের সাথে চ্যাট করতে পারবেন, ইমেল করতে পারবেন। আমার আপগ্রেড প্রোফাইল ফিচার, এখান থেকে আরও অনেক ব্যাচ আছে সেগুলোতে আপনি আপগ্রেড করতে পারবেন, যেমন এটা প্রো প্রিমিয়াম আছে, ই করে নিতে পারবেন। 5 নাম্বার হচ্ছে সার্চ অপটিমাইজেশন, সার্চ র্যাঙ্কিংয়ের প্রথমে থাকবেন, আপনার প্রোফাইলটা আপনার ফার্স্ট র্যাঙ্কিং সার্চ র্যাঙ্কিংয়ে থাকবে। তারপরে 6 নাম্বার হচ্ছে অ্যাক্সেস টু ট্রায়াল ফিচার, এখানে কিন্তু 15 দিনের জন্য আমি ফ্রি পেয়েছি, আপনারাও 15 দিন পাবেন, মানে এক মাসেরটা কিনলে আপনারা 15 দিন সেটা ইউজ করতে পারবেন। অটোমেটিকলি প্রতি মাসে যেদিন আপনি করবেন সেই তারিখে ওই টাকাটা কেটে নিয়ে যাবে। চলুন বিস্তারিত আপনাদের দেখাই। এই কাজটি করার জন্য আপনি আসবেন আপনার ফেসবুক প্রোফাইলে, আসার পরে এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইল ছবিতে ক্লিক করে দিবেন। দিলাম, দেওয়ার পরে এই যে 3 ডট বাটন আছে এখানে ক্লিক করবেন। করলাম। এখানে আসার পরে এখানে দেখতে পাবেন এই যে meta verified নামে একটি অপশন রয়েছে, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমাকে দেখাচ্ছে আমি কোন প্রোফাইলটা এখান থেকে ভেরিফাই করতে চাই। আপনার যদি একাধিক পেজ থাকে করে নেবেন, যেমন আমার এখানে দুইটা পেজ আছে, একটা প্রোফাইল আছে। আমি প্রোফাইলে যদি ক্লিক করি, প্রোফাইল সিলেক্ট করলাম, তারপর নেক্সট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে, দেখেন join the million of Meta verified profile. এই যে দেখেন আমার আসিফ ইকবাল, এই যে ডান পাশে meta verified পেজটা। আমার আরও 221 জন ফ্রেন্ড আছে যারা meta verified করছে। চলুন কিভাবে করব সেটা দেখে নেওয়া যাক। আমরা নিচে আনলক বেনিফিটে ক্লিক করব, যে আনলক বেনিফিটে ক্লিক করব। করার পরে এখান থেকে দেখাচ্ছে যে এই যে কন্টিনিউ ক্লিক করব। এখন এখানে কি দেখাচ্ছে, সাবস্ক্রাইব দেখাচ্ছে। দেখেন এখানে আমার ভিসা কার্ড দেওয়া আছে, এই যে ভিসা কার্ড এখানে আমার সিলেক্ট করা আছে, এই জন্য আমার এই অপশনটা দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে 960 টাকা মান্থ কাটবে স্টার্টিং টুডে, মানে ভ্যাট সহ, ইনক্লুডিং ট্যাক্স সহ 960 টাকা আপনার প্রতি মাসে কাটবে। এখন যদি আপনি এই যে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে টাকাটা কাটবে। আপনার যত টাকাই থাক আপনার কার্ডে, যদি সেই কার্ডটা যদি হয় বাংলাদেশি ব্যাংকের যে কোনো সাধারণ কার্ড বাংলাদেশে চলে, এমন কার্ড হলে চলবে না। আপনার একটি ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যেটা আপনার ডুয়েল কারেন্সি বা ইন্টারন্যাশনাল একটি কার্ড লাগবে, যেটা বিদেশে সাপোর্ট করবে, ফেসবুক সাপোর্ট করবে, এরকম একটা ই লাগবে। হ্যাঁ, তো আশা করি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার প্রোফাইলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।